আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এইগুলো হচ্ছে ফ্রেশ ফ্রেশ লতি। লতিগুলো খুবই ফ্রেশ, আর কেটে দিয়েছে আমার মা। আর লতি রান্না করব আজকে আমি চাপা শুটকি দিয়ে। আমি চারটা চাপা শুটকি ভিজিয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব কেটে প্রসেসিং করে রেখেছি। এখন লতিগুলো ভালো করে ধুয়ে নিব পরিষ্কার করে। তো আমার ধোয়া শেষে আমি লতিগুলো ভাপ দিয়ে নিব। তো কে কিভাবে রান্না করেন জানি না, অনেকে লতি ভাপ দিয়েও রান্না করেন, অনেকে লতি এমনিতেই সরাসরি রান্না করেন। তো এগুলো হচ্ছে চিকন লতি, আমি একটু ভাপ দিয়ে নিলাম, কারণ যেহেতু গলায় ধরে, চিকন লতি নাকি গলায় ধরে, তাই একটু ভাপ দেওয়াটাই প্রয়োজন মনে করলাম। তো এখানে আমার ভাপা শেষ। আমি একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল। এখন এর মধ্যে সামান্য পরিমাণ রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজ আর রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে আমার পেঁয়াজ লাল হয়ে আসছে। এখন আমি এটার মধ্যে লবণ এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আমি এগুলো একসাথে মিশ্রণ করে রাখি, যাতে দিতে আমার সুবিধা হয় রান্নার সময়, মানে এটা সেটা আমার দৌড়াদৌড়ি করতে হয় না, আমি অল্প সময়ে কাজগুলি করে ফেলতে পারি। তো যে এখন দিয়ে দিলাম পানি। তো এটা কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নিব। আর এর মধ্যে আমি আদা রসুন দিব না, যখন শুটকি রান্না করি এর মধ্যে আদা রসুন না দেওয়াটাই ভালো। এখন এটার সাথে দিয়ে দিলাম লতি। তো এখন ভালো করে এটা মশলার সাথে মিশ্রণটা মিশিয়ে নিব। তো আমার আরেক চুলায় টক রান্না করছি, যেহেতু আমার মুখে কোনো স্বাদ নেই, আমার জ্বর কিছুদিন ধরে মুখে কথাও বলতে পারছি না, ঠান্ডায় এমন ঠান্ডা লেগেছে। তো এখানে কথা বলতে বলতে আমার লতিগুলো মধ্যে পানি এসে পড়েছে। তো আমি মিডলে একটু ফাঁকা করে নিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, শুটকি, কাঁচামরিচ একসাথে মিডলে দিয়ে আমি একদম এটা ভাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, আর আমার মা শিখেছে তার বড় বোনের কাছ থেকে। এইভাবে একবার লতি রান্না করে খেয়ে দেখবেন কত মজা লাগে, হাত চেটে পুটে ভাত খাবেন। তো এখানে আমার রান্না বান্না শেষ হয়ে গেল, আমার ফাইনালি লুক লতির। তো আর সাথে ছিল আমার পাবদা মাছ আলু দিয়ে জিরা বাটা করে রান্না করেছি, আর টমেটোর চাটনি। আজকে আমার ভাত খাওয়া হবে এটা দিয়ে, আর সাথে ছিল ভাত। খুব সিম্পল খাবার। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।